তো নমস্কার বন্ধুরা, আজ থেকে সারা ভারতবর্ষ জুড়ে প্রচুর জিনিসের দাম কমালো কেন্দ্রীয় সরকার। তবে যদি দোকানদাররা দাম না কমায় তাহলে আপনারা কোথায় গিয়ে অভিযোগ করবেন, এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি বলা হয়েছে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে না, নতুন জিএসটি হার সোমবার থেকে সস্তা হলো, কোন কোন পণ্য কিসের দাম আগের চেয়ে বাড়লো না কমলো, চলুন এক নজরে কিন্তু আমরা ডিটেলসে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে। প্রথমে দেবীপক্ষ থেকেই দেশ জুড়ে নতুন জিএসটি পণ্য ও পরিষেবা কর ব্যবস্থা চালু হয়ে গেল। সোমবার থেকে সমস্ত পণ্যের উপর জিএসটি বা থাকবে 5% থেকে 18%, ঠিক আছে। তো যে সমস্ত জিএসটি এর আগে ছিল 5% থেকে এবার কিন্তু 18%, ঠিক আছে, এর বেশি কিন্তু নেওয়া হবে না। তারপরে দেখুন, এতদিন প্রচলিত 12 এবং 18% স্তর দুটি বাতিল করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এর ফলে নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসের দাম কমছে। গত 3 সেপ্টেম্বর কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের নেতৃত্বে কেন্দ্র ও রাজ্যের প্রতিনিধিদের নিয়ে জিএসটি কাউন্সিলের বৈঠক কর ব্যবস্থা সংস্কারের সিদ্ধান্ত কিন্তু গৃহীত হয়। তারপর সোমবার 22শে সেপ্টেম্বর থেকে তা প্রযুক্ত হচ্ছে। তো চলুন পরবর্তীতে দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। জিএসটি সংস্কারের ফলে উৎসবের মরশুমে মুখে সাধারণ মানুষের হেসেলে স্বস্তি তো বটেই, শিক্ষা, স্বাস্থ্য এমনকি সাজসজ্জার সরঞ্জামও বেশ খানিকটা ছাড় পাওয়া যাবে। রবিবার বিকেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় উদ্দেশ্যে ভাষণে সে কথা মনে করিয়ে দিয়েছেন। আগেই তিনি এই জিএসটি সংস্কারকে দ্বিগুণ দীপাবলি হিসেবে ব্যাখ্যা করেছেন। তারপরে দেখুন কোন কোন জিনিসে এবার দাম কমেছে, ঠিক আছে। চলুন আমরা কিন্তু দেখে নেব এবার কোন কোন জিনিসের দাম কমানো হয়েছে বা জিএসটি অনেক কমানো হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে প্রথমেই আছে দুধ, ছানা, পনির, রুটি, পাউরুটি ওপর 5% জিএসটি ছিল। এর আগে কিন্তু এগুলির ওপর 5% জিএসটি ছিল না। কিসে কিসে? দুধ, ছানা, পনির, রুটি, পাউরুটির ওপর 5% কিন্তু এর আগে জিএসটি ছিল, তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। ফলে এই সমস্ত পণ্য আর কোনো কর দিতে হবে না। তবে এই সমস্ত পণ্যের কিন্তু আর কোনো রকম জিএসটি বা কর দিতে হবে না, অর্থাৎ জিরো করে দেওয়া হয়েছে। এবার আপনারা এইসব জিনিসপত্র যদি কেনাকাটা করেন তাহলে কিন্তু অনেক কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। চলুন পরবর্তীতে কী বলা হয়েছে।
দেখুন, তারপর আছে কনডেন্স মিল্ক, মাখন, ঘি, তেল, পশু চর্বি, সসেজ, সংরক্ষিত বা রান্না করা মাছ, মাংস, চিনি, পাস্তা, নুডলস, স্প্যাগেটি, চিজ এবং দুগ্ধজাত যাবতীয় পণ্যের ওপর 12% থেকে কমিয়ে জিএসটি কর হয়েছে 5%, ঠিক আছে। তো বন্ধুরা, এইসব যে জিনিসপত্রগুলো, যে পণ্যগুলি রয়েছে, এগুলো কিন্তু এর আগে কিন্তু 12% জিএসটি ছিল, এখন কিন্তু তা কমিয়ে করা হয়েছে 5%। অর্থাৎ আপনারা কিন্তু বাজারে বা মার্কেটে এইসব জিনিসপত্র কিনতে যদি যান, তো কোন কোন জিনিস আমি আরও বলে দিচ্ছি আপনাদেরকে না, কনডেন্স মিল্ক, মাখন, ঘি, তেল, পশু চর্বি, সসেজ, সংরক্ষিত বা রান্না করা মাছ, মাংস, চিনি, পাস্তা, নুডলস, স্প্যাগেটি, দুগ্ধজাত জাতীয় কিন্তু এর আগে 12% জিএসটি নিত সরকার, এখন কিন্তু সেটা 5% করা হয়ে গেছে। তাহলে কিন্তু আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। আপনারা কিন্তু খুব এই পুজোর মরশুমে আপনারা কেনাকাটা করুন, অনেক কম দামে পাবেন, ঠিক আছে। তো চলুন পরবর্তীতে কী বলা হয়েছে। তারপরে কী রয়েছে বন্ধুরা, বাদাম, খেজুর, আনারস, অ্যাভোকাডো, পেয়ারা, আম সহ অন্যান্য ফলের ওপর জিএসটি কমে হয়েছে 5%, ফলের দাম কিন্তু কমেছে, ঠিক আছে। তো এইসব যে জিনিসপত্রগুলি, যে ফল যেগুলো রয়েছে, ঠিক আছে, এই ফলের কিন্তু বাদাম, খেজুর, আনারস, এইসব ফলের ক্ষেত্রে পেয়ারা টেয়ারা, এইসব ফলের ক্ষেত্রে কিন্তু একদম 5% করে দেওয়া হয়েছে জিএসটি। তো এইগুলো কিন্তু আপনারা মার্কেটে বা বাজারে যদি কিনতে চান তাহলে কিন্তু অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই কেনাকাটা করবেন। আর যদি দোকানদার বাড়তি দাম নেয় তাহলে কিন্তু তার ব্যবস্থা আমি বললাম, আপনারা কোথায় অভিযোগ করবেন, আমি সমস্ত কিছু আলোচনা করব। তো চলুন পরবর্তীতে দেখুন, তারপর আছে জ্যাম, জেলি, মাশরুম, ইস্ট, সর্ষে, সয়াবিন, ভুজিয়া এবং পানীয় জলের 20 লিটারের বোতলের উপর থেকে জিএসটি 12% থেকে 5% করা হয়েছে, ঠিক আছে। তারপরে কি রয়েছে, দাম কমেছে মধু, মিছরি, চকোলেট, কর্নফ্লেক্স থেকে পেস্ট্রি, স্যুপ, আইসক্রিম, জিলেটিনের এগুলির উপর 18% জিএসটি ছিল, তা 5% কিন্তু নেমে এসেছে, ঠিক আছে। তো এইসবগুলো ক্ষেত্রে কিন্তু এর আগে 18% জিএসটি ছিল এবং দামও অনেক বেশি ছিল, এখন তা কিন্তু 5% জিএসটি করা হয়েছে, তবে দাম অনেকটাই কিন্তু কমে যাবে। আপনারা কিন্তু সোমবার থেকে অর্থাৎ আপনারা কিন্তু 22শে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আপনারা অবশ্যই আপনারা খোঁজ নিতে পারবেন। চলুন পরবর্তীতে। তারপরে দেখুন, এবার বিড়ির দামও কিন্তু কমেছে, অর্থাৎ যারা বিড়ি খান তাদের জন্য কিন্তু একদম সুখবর, বিড়ির দামও কিন্তু কমেছে। বিড়ির পাতার উপর, ঠিক আছে, বিড়ির পাতার উপরে কিন্তু এর আগে 18% জিএসটি কমে যাচ্ছে, 18% জিএসটি কমে হচ্ছে 5%, ঠিক আছে। বিড়ির পাতার উপর কিন্তু 18% জিএসটি মানে আগে নিচ্ছিল, কিন্তু কমে হচ্ছে এখন 5%, ঠিক আছে। তো বিড়ির ওপর 28% জিএসটি থেকে কমে হচ্ছে 18%, আর বিড়ির ওপর কিন্তু বিড়ির ওপর 28% থেকে জিএসটি কমে হচ্ছে 18%, অর্থাৎ এবার কিন্তু বিড়ির দামও কিন্তু কমতে চলেছে। তারপর কি রয়েছে, একাধিক জীবনদায়ী ওষুধ, চিকিৎসা সরঞ্জাম, থার্মোমিটার, অক্সিজেন, গ্লুকোমিটার দাম কমিয়ে এগুলিকে 5% জিএসটি আওতায় আনা 5% জিএসটি আওতায় নিয়ে আসা হয়েছে। 22শে সেপ্টেম্বর থেকে যাতে দাম কমে তা নিশ্চিত করতে বিভিন্ন ফার্মেসিতে আলাদা আলাদা করে মূল সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে কী রয়েছে বন্ধুরা, টিভি, এসি, ওয়াশিং মেশিন, রেফ্রিজারেটরের দাম কমেছে 28% থেকে, এগুলির ওপর জিএসটি কমিয়ে আনা হয়েছে 18%। তো বন্ধুরা, এবার যদি আপনার টিভি, এসি, ওয়াশিং মেশিন যদি কেনাকাটা করতে চান, সেগুলো কিন্তু এর আগে 28% জিএসটি ছিল, সেগুলো কিন্তু কমিয়ে একদম 18% করে দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই বলবো কেনাকাটা করুন, পুজোর মরশুমে কেনাকাটা করুন, অনেক জিনিসের দাম কিন্তু আপনারা ছাড় পাবেন, ঠিক আছে। তো চলুন পরবর্তীতে আর কোন কোন জিনিসের দাম কমিয়েছে দেখে নেবো আমরা। তারপরে দেখুন, ছোট গাড়ি 1200 সিসির নিচে পেট্রোল, 1500 সিসি পর্যন্ত ডিজেল এবং এলপিজি বা সিএনজি 350 সিসির নিচে বাইকের দাম কিন্তু কমেছে। তো এবার কিন্তু খুশির খবর, বাইকের দামও কিন্তু কমেছে। এখন থেকে এই পণ্যগুলিতে 18% জিএসটি নেওয়া হবে। বিভিন্ন বৈদ্যুতিক গাড়িতে জিএসটি নেওয়া হবে 5%। তারপর কি রয়েছে, পেন্সিল, শার্পনার, ছবি আঁকা রং, খাতা, মানচিত্র, চার্ট এবং গ্লোবের মতো শিক্ষা সরঞ্জামের ওপর থেকে যাবতীয় জিএসটি প্রত্যাহার করা হয়েছে। এগুলির ওপর আর কোনো কর প্রযোজ্য হবে না, ঠিক আছে। তো এই যে ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে যে জিনিসপত্র লাগে, পেন্সিল, আঁকা রং, ছবি, খাতা, এগুলির ওপর কিন্তু কর একবারে মানে একদম কিন্তু প্রত্যাহার মানে তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর কী রয়েছে, জুতো বা জামা কাপড়ের ওপর 5% জিএসটি প্রযোজ্য, এগুলির দামও কিন্তু আগের চেয়ে কমেছে। তো এবার যদি আপনারা জামা কাপড় যদি কেনাকাটা করতে চান, সেটাও কিন্তু 5% জিএসটি কমানো হয়েছে। তা আপনারা কিন্তু জামা কাপড়ের ওপরও কিন্তু অনেক কিছু দাম কিন্তু কম পাবেন, ঠিক আছে। তারপরে কী রয়েছে দেখুন, toothpaste, brush, talcum powder, shaving cream, চুলের তেল, সাবান, বাসনপত্র, ছাতা, বাইসাইকেল এবং বাঁশের তৈরি বিভিন্ন আসবাবপত্রের দাম কমেছে। এগুলির ওপর এখন জিএসটি 5%। তো অনেক জিনিসের ওপর কিন্তু এগুলোর ওপর জিএসটি কমানো হয়েছে 5%, ঠিক আছে। যেগুলো সেলুনে ব্যবহার হয় বেশিরভাগ ক্ষেত্রে শেভিং ক্রিম, চুলের তেল, সাবান। তারপরে বন্ধুরা পরবর্তী দেখুন কী বলা হয়েছে। তারপরে এখানে রয়েছে স্পা, জিম, যোগব্যায়াম কেন্দ্র, বিভিন্ন হেলথ ক্লাবের খরচ আগের চেয়ে কমবে, এগুলি থেকে নেওয়া হবে 5% জিএসটি। তারপরে আর কি কি রয়েছে, দাম কমেছে সিমেন্ট, অর্থাৎ যারা বাড়ি তৈরি করছে দাম কমেছে, কিন্তু সিমেন্টের দাম কমেছে। কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি, সার, ট্র্যাক্টরের সরঞ্জাম এবং সেলাই মেশিন, এছাড়া জীবন বিমা, যে কোনো ধরনের স্বাস্থ্য বিমার ওপর থেকে জিএসটি প্রত্যাহার করেছে সরকার। এবার কিন্তু জীবন বিমা বা স্বাস্থ্য বিমার ওপর কিন্তু জিএসটি প্রত্যাহার করা হয়েছে। তারপরে দাম বাড়ছে কিসে, তো এবার আপনারা বুঝতে পারলেন যে কোন কোন জিনিসের দাম কমেছে, এবার কিন্তু দাম বেড়েছে কিসে কিসে। তো এবার দাম কোন কোন জিনিসের উপর বেড়েছে সেগুলো কিন্তু দেখে নেবো আমরা। তো দেখুন এবার দাম বেড়েছে কিসে, বিলাসবহুল গাড়ি, অর্থাৎ কিন্তু বড় গাড়ি, বিলাসবহুল গাড়ি, motor cycle, private jet, racing গাড়ির উপর 40% জিএসটি আরোপ করা হয়েছে, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, কোন কোন জিনিসের উপর এবার জিএসটি বাড়ানো হয়েছে বা জিনিসের দাম বাড়তে চলেছে, এইসব জিনিসগুলো আপনারা কিন্তু কিনবেন না, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। যেমন পান মশলা, বাড়তি চিনি মিশ্রিত পানীয়, কার্বনযুক্ত পানীয়ের দাম বাড়ছে 28% থেকে জিএসটি করা হয়েছে 40%, ঠিক আছে। এইসব জিনিস কিন্তু এখন আপনারা কেনাকাটা করবেন না। পান মশলা, তো বাড়তি চিনি মিশ্রিত জিনিস, ঠিক আছে। তারপরে কী হচ্ছে সিগারেট, যারা সিগারেট খান তাদের জন্য কিন্তু মনটা খারাপ হবে, তাদের সিগারেটের দাম কিন্তু বাড়বে। সিগারেট, চিরুট এবং তামাকজাত জাতীয় পণ্যের উপর 40% হারে জিএসটি নেওয়া হবে। কয়লারও দাম বাড়ছে 5% 5 থেকে 18% হচ্ছে কয়লার উপর জিএসটি। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে কোন কোন জিনিসের উপর দাম বাড়তে চলেছে এবং কোন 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 জিনিসের উপর দাম কমেছে। তো বেশিরভাগ জিনিসের কিন্তু অনেক দাম কিন্তু কমে গেছে, 5% করা হয়ে গেছে, কিছু কিছু জিনিসের উপর 18% জিএসটি হয়ে গেছে এবং অনেক অনেক জিনিসের ক্ষেত্রে কিন্তু একদম কর একবার প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তো বলে রাখবো আপনারা যারা রয়েছেন, ঠিক আছে, তো আপনারা অবশ্যই পুজোতে কেনাকাটা করুন, অনেক জিনিসে কিন্তু আপনারা দাম কম পাবেন। আর একটা এছাড়াও আমি আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখবো, আপনি যারা অনলাইনে কেনাকাটা শপিং করেন, যেমন ফ্লিপকার্ট, মিশো, ঠিক আছে, অ্যামাজন, মিন্ত্রা, আপনারা অবশ্যই শপিং করুন। ওইখান থেকে কিন্তু 23 তারিখ থেকে কিন্তু বিগ বিলিয়ন ডে চলছে, ওইখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু অফার পাবেন, অনেক জিনিসের দাম কিন্তু কমে পাবেন, ঠিক আছে। আপনারা কেনাকাটা করুন পুজোতে, পুজো আপনাদের ভালো পেরে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you বন্ধুরা।